শক্তিশালী দোয়া ইসমে আজম মন দিয়ে একবার শুনুন, তারপরে মুখস্থ করুন, তারপরে আমল করুন। আল্লাহর কাছে যা চাইবেন ইনশাআল্লাহ তাই পাবেন। আপনার মনের যে উদ্দেশ্য বাসনা আছে ইনশাআল্লাহ পূরণ হবে। তো প্রিয় ভাই আমার, আমি আপনাদেরকে যে ইসমে আজমের কথা বলবো, আমার কোনো ব্যক্তিগত কোনো কথা বলবো না। রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম এর সাহাবি বুরাইদা রাজিয়াল্লাহ তাআলা বলেন যে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম দেখেন যে এক ব্যক্তি নামাজরত অবস্থায় দুয়ায় ওপরের কথাগুলি বলছে। তখন তিনি বলেন, যার হাতে আমার জীবন তার শপথ, নিশ্চয় এ ব্যক্তি আল্লাহর কাছে তার ইসমে আজম ধরে দোয়া করেছে, প্রার্থনা করেছে। যে নাম ধরে ডাকলে তিনি সাড়া দেন, আর যে নাম ধরে চাইলে তিনি প্রদান করেন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বে আন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার নিকট এই বলে দোয়া করছি, প্রার্থনা করছি, আমি সাক্ষ্য প্রদান করছি আপনি আল্লাহ, আপনি ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, আপনি একক অমুখাপেক্ষী, যিনি জন্মদান করেননি ও জন্মগ্রহণ করেননি এবং তার সমতুল্য কেউ নেই। তিরমিজি শরীফ তিন হাজার চারশো পঁচাত্তর। তো প্রিয় ভাই আমার, আল্লাহ রসুল শপথ করে বলেছেন, কার? আল্লাহর, যে তার দোয়া কবুল হবেই হবে। আপনি যা চাইছেন সে জিনিস আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এই ইসমে আজম যদি পড়ে আল্লাহর কাছে আপনি দোয়া করেন। এবারে আপনি বলবেন, আমি তো ইসমে আজম পড়ি, তাহলে তো আমার দোয়া কেন কবুল হয় না? আমি এতটুকুন বলবো যে যে কোনো আমল করার আগে আপনাকে পবিত্র হতে হবে সব দিক থেকে, তারপরে বেশি বেশি করে দুরুদ পাঠ করতে হবে। তিন নম্বর, আপনাকে ওয়াগাদ, পরিপূর্ণ ভরসা আল্লাহর প্রতি রাখতে হবে, ধৈর্য ধরে আমল করে যেতে হবে। তো প্রিয় ভাই আমার, ইসমে আজমটি একবার শুনুন, ইনশাআল্লাহ এই ইসমে আজমটি আপনি মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পরে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে এই ইসমে আজম পড়ে দোয়া করবেন। আল্লাহুম্মা ইন্নি আস আলুকা বে আন্নি আশহাদু আন্নাকা আন্তাল্লাহু লা ইলাহা ইল্লা আন্তাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়া কুল্লাহু কুফুয়ান আহাদ।
এই ইসমে আজম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। যদি কমেন্টে লিখে চান ইনশাল্লাহ লিখে দেব, কিন্তু আপনাকে যেভাবে বললাম। এবারে বলবেন কোন হাদিসে আছে? তিরমিজি শরীফ তিন হাজার চারশো পঁচাত্তর নম্বর, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম স্পষ্ট আকারে বলেছেন, যার হাতে আমার জীবন তার শপথ, নিশ্চয় এ ব্যক্তি আল্লাহর কাছে তার ইসমে আজম ধরে দোয়া করেছে। যে নাম ধরে ডাকলে তিনি সাড়া দেন, আর যে নাম ধরে চাইলে তিনি প্রদান করেন। তা আপনার যে মনের বাসনা আছে, আকাঙ্ক্ষা আছে, দ্রুত পূরণ হবে, দোয়া কবুল হবে। হ্যাঁ, তো প্রিয় ভাই আমার, আপনি ইসমে আজম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, করেই একবার দেখুন, নিয়মিত ফলাফল পাবেন।